দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদেরকে নিয়ে এসেছি মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। এই স্মৃতি তোদের যে বিষয়টা আপনাদের জানানোর জন্য এখানে আসা, মূলত যে গতকাল ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে স্মৃতিসৌধ ভেঙে ফেলা হচ্ছে এবং যারা কিছুটা গুজবকে কানে নিতে চান তারা এটাকে ইতিমধ্যে দেখে খুবই উদ্বেগের মধ্যে পড়েছেন। তো আমি আসলে আপনাদের ভুল ভাঙাতে না, ঘটনাটি যা তাই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে রেনোভেশনের কাজ চলছে, নতুন ইট আনা হয়েছে যেগুলো দিয়ে নতুন করে সেরামিক ইট দিয়ে এই আগের যে ইটের যে স্তর সেটাকে পরিবর্তন করা হচ্ছে। অনেকেই সকালবেলা থেকে দেখলাম যে আসছেন, এসে জিজ্ঞেস করছেন যে কি হচ্ছে এখানে, কেন হচ্ছে, কেন ভেঙে ফেলা হচ্ছে। তো তারা যারা শ্রমিকরা এখানে আছেন তারা ব্যাখ্যা করলেন যে মূলত এই যে আপনারা ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই স্মৃতিসৌধের যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডে প্রতি বছর বর্ষার সময় পানি জমে যায়। এই পানি জমে যাওয়ার কারণে এটাকে উঁচু করা প্রয়োজন বলে সরকার মনে করেছে। তারই অংশ হিসেবে এটাকে উঁচু করার কাজ শুরু হয়েছে। এটা যখন উঁচু করা হবে তখন বেদিটা নিচু হয়ে যাবে, তাই বেদিটাও কেউ উঁচু করা তাদের কাছে মনে হয়েছে প্রয়োজন। এইটাই হচ্ছে তাদের বক্তব্য যে এই কারণে তারা এটা ঘিরে ইতিমধ্যে খানিকটা ভেঙেছে, বাকিটা তারা ভেঙে যে ইটগুলো প্রয়োজন সেগুলো তারা নিয়ে এসেছে। পাশাপাশি আপনারা জানেন যে এটা এর আশেপাশে যে সৌন্দর্য বর্ধন সেটা কাজ আওয়ামী লীগ আমলে শুরু হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান ফটকটি বন্ধ, ফটকে যে ঢোকার জায়গাটা ওইখানে ব্যারিকেড দেওয়া, ওইখানে মূলত চলছে আপনার রেনোভেশনের কাজ। ওইখানে একটা মিউজিয়ামের মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছি। আসলে এটা কি হবে কোনো ইনস্ট্রাকশন বোর্ড ওখানে নাই, ফলে এটা আমি বল মানে বোঝাতেও পারছি না আসলে এক্স্যাক্টলি কী হবে, বাট বুঝতে পারছি যে একটা এক্সিবিশন হল জাতীয় কিছু একটা হতে যাচ্ছে। শেখ মুজিবুর রহমানের সময় এটা উদ্বোধন করা হয় উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে। আপনারা জানেন যে এখানে একটা গণকবর আছে, গণকবরের পাশে এই স্মৃতিসৌধটি এবং পাশাপাশি এখানে বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী এবং যারা পরবর্তীতে মারা গেছেন এমন বুদ্ধিজীবীদের মানে এখানে দাফন করা হয়েছে। এটা হচ্ছে জেনারেল কবরস্থান, মানে আপনার এই পাশে হচ্ছে এলিটস, এই পাশে হচ্ছে বাংলাদেশের আপামর সাধারণ জনতা। এবং আপনারা জানেন যে এখানে কমরেড, অনেক কমরেড, অনেক পলিটিশিয়ান এখানে আছেন। তাদের ভেতরে যাদের উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন বাংলাদেশের রাজনীতিতে, তাদের অনেকেই এখানে চিরনিদ্রায় শায়িত আছেন। আমরা মনে হয় যে যে গুজব বা যে ধরনের কথাবার্তা সাধারণত চলে সেইগুলোর, মানে আমি আপনাকে হয়তো একটা লোককে দেখাবো, উনি এই মুহূর্তে খুবই উদ্বিগ্ন, তার কথাটা আপনার সঙ্গে। আঙ্কেল, এটা কি হচ্ছে বলেন তো একটু, কি হচ্ছে একটু বলেন তো?
হ্যাঁ, এটা যা জিজ্ঞেস করলাম, ওনারা বলতেছে যে ইটগুলা ইটগুলা যেগুলো আছে লাগানো, এগুলা খুইলে এগুলা ভাইঙ্গা আবার নতুন ইট লাগাবে, এটা বললো ওনারা যারা কাজ করতেছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তো উনি প্রত্যেকদিন এখানে হাঁটতে আসেন, তো ওনার কাছ থেকে একটু আমরা শুনে নিলাম। তো উনি একটু প্রথমের দিকে খুব রাগান্বিত ছিলেন, কিন্তু এখন দেখলাম যে ঘটনাটি উনি পুরাটা জেনে এখন ওনার উত্তেজনাও কিছুটা কমেছে, ওনার মনটাও হয়তো চেঞ্জ হয়েছে। আসলে আমার কাছে মনে হয় যে it's always about communication gap. আপনি যদি আপনার কমিউনিকেশন মেকানিজমটাকে স্ট্রং রাখেন, তাহলে যে কোনো ধরনের বিভ্রান্তিকর, উদ্দেশ্যমূলক এবং ভ্রান্ত তথ্য প্রতিহত করা যায়। আমি দিন শেষে ভাবি যে দেশটি সবার, এই দেশটি আমার, এবং দেশের এই ধরনের গুজবকে কানে দিয়ে, এটা হয়তো এই মুহূর্তে একটি পার্টিকুলার অনির্বাচিত সরকার রয়েছে, কিন্তু গুজব তো যে কোনো সময় আপনার পরিবেশকে বিষাক্ত করে তুলতে পারে। আমি যে সরকারি যখনই থাকুক না কেন, গুজবের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করার পক্ষে না, সেটা অনির্বাচিত বা নির্বাচিত যেই থাকুক না কেন। আপনাদেরকে সুন্দর একটি জিনিস দেখাই। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান এর সমাধি। আপনারা জানেন যে উনি উনি পাকিস্তানে থেকে ফ্লাইট নিয়ে আসার সময় উনি শহীদ শাহাদত বরণ করেন। করাচিতে চাকরিরত অবস্থায় একটি বিমান ছিনতাই করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে গিয়ে যে উনি শহীদ হয়েছিলেন উনিশশো একাত্তর সালের বিশ আগস্ট শুক্রবার।
সেই বীরশ্রেষ্ঠ পরমহংস উনিশশো তিয়াত্তর সালের ডিসেম্বর মাসের পনেরো তারিখে তাকে বীরশ্রেষ্ঠ খেতাবে খেতাবে ভূষিত করা হয় এবং পঁয়ত্রিশ বছর পর দুই হাজার ছয় সালের চব্বিশে জুন শত্রুভূমি পাকিস্তান থেকে রাষ্ট্রীয় মর্যাদা এনে স্বাধীন বাংলার মাটিতে সমাহিত করা হয়। এই হচ্ছে সেই স্মৃতি, আমি তার সমাধি। আপনাদের অনেকে জানেন এটা হয়তো, কিন্তু আমি প্রায় এখানে আসি, এগুলো দেখলে আমার ভালো লাগে। আমি এপিটাফ পড়তে পছন্দ করি। তো আপনারা এখানে আছেন বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধি। সো আমার অনুরোধ হচ্ছে যে আপনারা মাঝে মধ্যে এখানে আসবেন, শুধু একটা দিন ক্ষণ ঠিক করে না, তাহলে আপনাদের ভেতরে বিভিন্ন ধরনের অনুভূতি কাজ করবে, মান আপনার নিজেকেও আপনারা জানতে বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক কালচারাল অ্যাক্টিভিস্টদের সমাধি আছে, চিরশায়িত আছেন তারা এখানে। তো অনেক হাসিনা ফ্যাসিস্টের দালালরাও আছেন। ধন্যবাদ সবাইকে। গুজব থেকে নিজেদেরকে সুরক্ষা করুন এবং সব ধরনের গুজব বাজদেরকে আপনার সত্য তথ্য দিয়ে প্রতিহত করুন। ধন্যবাদ সবাইকে।